আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন। আজকের দিনটা ছিল হচ্ছে একটা রৌদ্র করজ্জ্বল দিন, এজন্য পড়াশোনা করতেও খুবই ভালো লাগছিল। সকাল সকাল উঠে আমি হচ্ছে ফ্রেশ হয়ে পড়ার টেবিলে চলে আসলাম। আসলে সকালের দিকটাতে যদি একটু পড়াটা আগে আগে কাভার করে রাখি তাহলে সারাদিন একটা আর কি ম্যানেজেবলভাবে কাটে। কারণ দেখা যায় যে টাইম ম্যানেজমেন্টটা এই সময়টাতে খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় টাইম ম্যানেজমেন্ট করে উঠতে পারি না। দেখা যায় যে অনেকে বলেন যে হচ্ছে 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা কীভাবে পড়াশোনা করেন? কারণ আপনি তো অবশ্যই একটা পরিবারে থাকেন, সেই পরিবারে আপনার কিছু না কিছু তো কাজ থাকেই, আবার নিজেরও কিছু কাজ থাকে, যেমন নামাজ, খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে আরও আনুষঙ্গিক কাজ থাকে। তো দেখা যায় যে এই কাজগুলো পাশাপাশি 10-12 ঘন্টা কীভাবে টাইম ম্যানেজ মানে করে পড়াশোনা করা হয়, তো এই সম্পর্কে অনেকেই জিজ্ঞাসা করে। তবে আমার মনে হয় কি, টাইম ম্যানেজমেন্টটা আসলে একদম সম্পূর্ণ নিজের ওপরে। নিজের মন থেকে যদি আপনি চান আপনি টাইম ম্যানেজ করবেন, অবশ্যই আপনি করতে পারবেন। তো পড়াশোনা আসলে সব সময় ভালো লাগে না। কালকেও হচ্ছে আমি একটা ভিডিওতে বলেছি যে পড়াশোনা করতে কিন্তু সব সময় কারো ভালো লাগে না, মন শরীর সব সময় প্রতিদিন ভালো থাকে না। তো এজন্য যখন শরীর মন খারাপ থাকবে একটু, তখন আমি বেশি বেশি চেষ্টা করি যে হচ্ছে ধর্মীয় কোনো বই পড়া এবং কোনো সূরা, বিশেষ করে আমি কোনো সূরা পড়ি যেটা হচ্ছে আমি বাংলা অনুবাদ সহ পড়ি। তো দেখা যায় যে এটা করলে আমি হচ্ছে তখন একটা শান্তি খুঁজে পাই, একটা স্বস্তি পাই। আপনাদেরও যদি কারো হচ্ছে এরকম হয় যে না মন খারাপ হচ্ছে বা হচ্ছে এ ধরনের কোনো প্রবলেম থেকে থাকে, তাহলে আপনারাও চেষ্টা করবেন যে ধর্মীয় কোনো বই পড়তে, তাহলে মনটাও শান্ত হবে। আমার যখন হচ্ছে মনটা অশান্ত হয়ে যায় পড়াশোনা করতে করতে, দেখা যায় যে আর ভালো লাগছে না এখন কোনো কিছু, তখন আমি হচ্ছে কিছু দোয়া লিখে রেখেছি, কোন দোয়া পড়লে হচ্ছে কি হয়, বা হচ্ছে কিছু কিছু দেখবেন যে হচ্ছে আমল করলে খুব তাড়াতাড়ি হচ্ছে আমরা অনেক সওয়াব লাভ করতে পারি। যেমন কিছু দরুদ শরীফের আমল আছে, কিছু কিছু সিলেক্টিভ হচ্ছে দোয়া আছে, এগুলো পড়লে খুব কম সময়ের মধ্যে আপনি অনেক সওয়াব অর্জন করতে পারবেন। তো এগুলো আমি অনেক ধর্মীয় হচ্ছে বা লেকচারারের কথা শুনি যখন, তখন হচ্ছে ওগুলো কালেক্ট করে রাখি, ওগুলো পড়ে দেখা যায় যে মনের ভিতরে একটা প্রশান্তি কাজ করে। তারপরে হচ্ছে আমি প্রত্যেক দিন একটা করে সূরা পড়ার চেষ্টা করি এবং সেটা অর্থসহ। কারণ দেখা যায় কি, এই সময় চাকরির প্রস্তুতি নেওয়ার সময়টা হচ্ছে খুবই একটা মানে ধৈর্যের একটা সময় এবং খুবই ডিফিকাল্ট একটা সময়। কারণ এখন হচ্ছে এই সময়টাতে মনোযোগ ধরে রাখা এবং হচ্ছে মানে হতাশাগ্রস্ত না হয়ে এগিয়ে যাওয়াটা খুবই কঠিন, খুবই কঠিন। এটা আমি আমাকে দিয়ে বুঝতে পারছি। কারণ হচ্ছে আমি মনোযোগটা আসলে সেভাবে ধরে রাখতে পারি না। এই মনে হয় যে না আর পারছি না, পারছি না, এরকম বারবার মনে হতেই থাকে, কিন্তু তারপরেও আমি হাল ছাড়ি না। তারপরে যখন আবার হচ্ছে এই দোয়া সূরাগুলো হচ্ছে আমি পড়ি, তখনই আমার হচ্ছে আবার সেই রিফ্রেশমেন্টটা চলে আসে, তখন আমি আবার কনসেন্ট্রেট করতে পারি। তো আমি আমার দিক থেকে হচ্ছে এইটা ফলো করি। আপনাদের যাদের হচ্ছে এরকম সমস্যা আছে যে আপনারা কনসেন্ট্রেট করতে পারছেন না বা হচ্ছে বেশি সময় মনোযোগ রাখতে পারছেন না, দেখা যাচ্ছে যে একদিন দুই দিন রাখছেন, তারপরে আবার হচ্ছে সেই ডিপ্রেশন কাজ করছে। তো এই ধরনের কোনো কিছু হলে আমার মনে হয় কি, সূরা এবং দোয়ার থেকে কার্যকরী কোনো কিছুই হতে পারে না। কারণ হচ্ছে অনেক লেকচারাররা তো বলে, আপনারা তো সেখান থেকে শুনেছেন বা হচ্ছে জানেন, কিন্তু আমি আমার হচ্ছে বাস্তব জীবনে হচ্ছে আমি এর হচ্ছে কি বলবো, এটা আমি দেখেছি। তো এজন্যই আমি সবার জন্য এটাই হচ্ছে সাজেশন হিসেবে রাখবো যে যখনই ডিপ্রেসড লাগুক না কেন, তখনই যে কোনো একটা সূরা আপনি পড়বেন অর্থ সহকারে। আমি যেরকম আজকে পড়েছি হচ্ছে সূরা ওয়াকিয়া। সূরা ওয়াকিয়াতে আছে হচ্ছে মানে জান্নাতে কারা যাবে এবং জাহান্নামে কারা যাবে, তাদের জন্য কি কি অপেক্ষা করে আছে পরজন্মে, এবং হচ্ছে আল্লাহ কি কি নিয়ামত আমাদের জন্য দিয়েছেন এবং তার আমরা সঠিক ব্যবহার করছি কিনা এবং সেই অনুযায়ী আমরা কাজ করছি কিনা এবং তার শুকরিয়া আদায় করছি কিনা, এগুলো নিয়ে আর কি। পুরোটা আমার কাছে খুবই ভালো লেগেছে, মনটা শান্ত হয়েছে। তো আমি সবার জন্য সাজেশন হিসেবে এটাই বলতে চাই যে যদি কারো এরকম মনে হয় অস্থিরতা কাজ করে, তখন দোয়াটা পড়বেন। ধন্যবাদ সবাইকে।